রান্না করছি সজনে শাকের বড়া। সজনে শাকগুলো বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে আমি চাল আর তার ডবল ডাল, মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেইটা সর্ষে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। চাল ডাল যে বাটা ছিল আর সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে আমি সজনে পাতাটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে একটু আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এইটা আমি একটু তেল এর মধ্যে দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে যে আমি বেটে বেটে মাখিয়ে নিলাম, সেইটা আমি বড়ার আকারে ভেজে নিচ্ছি। তাহলে ভাজা হোক, এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে
সজনে পাতার বড়া রেডি। সজনে পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তাহলে তুলে নিলাম। এটা আপনারা গরম ভাতের সাথেও খেতে পারবেন। তাহলে আসি।